হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে বিআরটিএ সার্ভিস পোর্টাল থেকে ই ড্রাইভিং লাইসেন্স বের করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আমরা প্রথমে ক্রোম ব্রাউজার থেকে B R T A dot gov dot B D লিখে সার্চ করি। তো দেখা যাচ্ছে ইউজার লগ ইন, আমরা ইউজার লগ ইনের উপর ক্লিক করব। ইউজার লগ ইনের উপর ক্লিক করার পর আমাদের চলে এসেছে বিআরটিএ সার্ভিস পোর্টাল। আমরা এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে আমরা অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবো। তো আমরা এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে দিব। তো আমি আমার ইউজার নেম পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিচ্ছি। ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা লগ ইন বাটনে ক্লিক করব। তো আমরা লগ ইন বাটনে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটি চলে এসেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি শিক্ষানবিশ লাইসেন্স সংক্রান্ত তথ্য, ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, লাইসেন্সের অমিল অনুমোদনের জন্য আবেদন, ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত। এখানে শিক্ষানবিশ লাইসেন্স সংক্রান্ত তথ্যের নিচে যে দেখা যাচ্ছে ড্রাইভিং লাইসেন্স এর জন্য আবেদন, আমরা এটির উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু ডান দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছি আবেদনের অবস্থা অনুমোদিত। আমরা একটু বাঁ দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছি প্রিন্ট লাইসেন্স ফর্ম, উপরে দেওয়া আছে ই ড্রাইভিং লাইসেন্স। আমরা ই ড্রাইভিং লাইসেন্সের উপর ক্লিক করে দেই। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের ড্রাইভিং লাইসেন্স কপি এবং সমস্ত ডকুমেন্ট এখানে ডাউনলোড হয়ে যাবে। তো প্রাইভেসিজনিত কারণে এখানে এখানে দেখানো সম্ভব হচ্ছে না। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য।